আমরা খুব সহজেই একটা সফল ব্যক্তির সফলতাটাকে দেখতে পাই, তবে তার সাফল্য লাভের পেছনে তার সহ্য শক্তি, তার ত্যাগ, তার কষ্টটাকে আমরা কখনোই দেখতে পাই না। কিছু কিছু মানুষকে দেখে বাইরে থেকে যতটা শক্ত, যতটা কঠিন মনে হয়, তারা কিন্তু ভেতরে ভেতরে ঠিক ততটাই নরম হয় মনের দিক থেকে। যাই হোক, ওই যে বাইরে থেকে মানুষ দেখে আমরা কিন্তু তার মনের ভিতরটা বিচার করতে পারি না। যাই হোক, চলো অনেক গল্প করব তোমাদের সাথে, তার আগে প্রত্যেক দিনের মতো নিজের পরিচয়টা দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠে বাইরে বাথরুমের লাইটটা এখনও পর্যন্ত জ্বলছিল, সেটাকে বন্ধ করে দিয়ে এসেছি। গতকাল রাত্রে সমস্ত থালা বাসনই ধুয়ে টুয়ে রেখেছিলাম, শুধুমাত্র একটা বালতি আর এই হাঁড়িটাই ধুতে বাকি ছিল, সেটাকেও ধুয়ে নিয়েছি আর একটু জল ভরে নিয়েছি। আর এবার সোজা চলে এসেছি উঠোন ঝাড় দিতে। এই ঝাঁটা দিয়ে আমি উঠোন ঝাড় দিতে পারি না, জানো তো, এতে আমার খুব মনে হচ্ছে আরও কোমরে যেন বেশি ব্যথা করছে। আর ওই যে দূরে আমার যা বসে বসে বাসন মাজছে, আর আমি এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতে পারছি না বলে সে কিন্তু বেশ হাসাহাসি করছে। কেন কি আমার যা এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতে বেশ এক্সপার্ট। তো এক্সপার্টের সামনে আমি যদি শিক্ষানবিশ হয়ে কাজটা না করতে পারি তাহলে সে তো হাসবেই, এটা তো বলারই কথা, তাই না? তো যাই হোক, কোনো রকম ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি উঠোনটাকে, তারপর গাছে একটু জল দিয়ে নিয়েছি। আর এবার খুব তাড়াতাড়ি সোজা চলে এসেছি ভাত বসাতে। কেন কি জানোই তো শাশুড়ি বাড়ি নেই, সেই জন্য সমস্ত কাজকর্ম কিন্তু একা হাতেই সারতে হবে। আর তার উপরে রয়েছে একটা অস্থির বাচ্চা, তাকেও সামলানো চারটিখানি কথা নয় কিন্তু। যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো আলু সেদ্ধ। ওদিক থেকে ভাবলাম যে যাকে উনুনে ভাতটা, না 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 গ্যাসে ভাতটা ফুটতে থাক, আর এদিকে আমি আমার যেসব ঘরের কাজগুলো আছে সেগুলোতে হাত দিই। কেন কি দেখো ওই যে মশারি টাঙানো রয়েছে, আর এই যে দেখো আমার বর একটু আধটু হলেও টুকি মারছে, আর আমার ছেলে এখনও আমার বরের কাছে ঘুমোচ্ছে। তো এই সুযোগটাকে কী করে হাতছাড়া করি, সেই জন্য ঘরের কাছে লেগে পড়লাম। আজকে না আমার এই টিনের যে দরজাটা দেখছো, এই দরজাটাকে পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন হলো সবাইকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, ওই বেচারিটিকে আর পরিষ্কার করতে পারি না, সেই জন্য আগে আগে ওটাকে পরিষ্কার করে নিয়েছি। আর টিনের দরজা নিচের দিকে দেখলে একটু শ্যাওলা শ্যাওলা ভাব, আসলে আমার ঘরের সামনে একটা মেহগিনি গাছ আছে, তো ওই গাছটার কারণেই নাকি আমাদের ওই টিনের ঘরটাতে শ্যাওলা পড়ে যাচ্ছে। আমি জানি না কথাটা কতটা সত্যি কতটা মিথ্যে। যাই হোক, ওদিক থেকে কী করেছি, আমার দরজাটা কিন্তু মোছা হয়ে গেছে। আর হাতে অনেকটা সময়, বলছি না যে ছেলে ঘুমোচ্ছে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি ওদিকে শোকেসটাকেও ভালো করে কলিন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আলনাটা অগোছালো ছিল, রাত্রে চাইলেই গোছাতে পারতাম, কিন্তু ভালো লাগলো না, সেই জন্য আলনাটাকে আর গোছাইনি, ওটাকে এখন গুছিয়ে রাখছি। আলনাটাকে যতবার গোছাই আমার বর ততবারই আলনাটাকে কিন্তু অগোছালো করে দেয়। চোদ্দোবার জামা চেঞ্জ করতে থাকে আর চোদ্দোবার আলনাটাকে কিন্তু অগোছালো করতেই থাকে। যাই হোক, ওদিক থেকে তোমাদের সাথে গল্প করতে করতে আলনাটাকেও গুছিয়ে নিয়েছি। জানো তো, এই যে সংসারের কাজ, তোমাদের মনে হবে না যে প্রত্যেক দিন একই কাজ দেখায়, এটাও আমার মনে হয় যে হ্যাঁ, প্রত্যেক দিন একই কাজ তোমাদের সাথে শেয়ার করি। সংসার বলতে তো এই একই রকম কাজ থাকবে, আমাদের সংসার তো একই রকম চলমান প্রক্রিয়ায় চলে, এতে তো কোনো নতুনত্ব নেই। হ্যাঁ, নতুনত্ব আছে আমাদের গল্পে, আমাদের কথায়। আমরা এই যে দৈনন্দিন কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি, আর তার সাথে সাথে আমাদের মনের কত কথা তোমাদের সাথে কিন্তু শেয়ার করি বলতে পারো, তাই না? চলো আজকে না একটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করি। জানো তো, যবে এই বাড়িটাতে বিয়ে হয়ে এসেছিলাম, যেদিন বিয়ে হয়ে আসি সেদিনই তো আমার এইসব ফার্নিচারগুলো এখানে পৌঁছায়নি, একটা দিন পর পৌঁছেছিল। তো যাই হোক, বিয়েতে বাবা খুব বেশি জিনিস দিয়েছিল না, দিয়েছিল একটা খাট, একটা শোকেস, একটা আলনা, একটা টেবিল, আর আমার বান্ধবী দিয়েছিল ওই ছোট্ট কালো টেবিলটা। এই কটা জিনিস নিয়েই আমি কিন্তু এই বাড়িতে এসেছিলাম। তো যার হাত ধরে এই বাড়িতে এসেছিলাম সে কিন্তু খুবই নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে ছিল। আর্থিক দিক থেকে খুব যে তারা সচ্ছল ছিল তাও কিন্তু নয়, কেন কি আমার শ্বশুরমশাই কোনো কাজই করতে পারতেন না। আর আমার বর চাকরি পেয়েছিল মোটামুটি বিয়ের এক দেড় বছর আগে। সুতরাং একটা সংসার সামলে একটা পুরো পরিবারের দায়িত্ব তার মাথায় ছিল, একটু আধটু সমস্যাও হতো। তো এই বাড়িতে যখন আমি এসেছিলাম তখন কিন্তু দেখেছিলাম যে থালা বাসন ধোয়া ঝুড়ি সেটাও কিন্তু এ বাড়িতে ছিল না, চা খাওয়া কাপ ছিল হাতে গোনা দুটো। হ্যাঁ, এই কথাগুলো আমার বলতে লজ্জা করছে না, কেন কি এই যে সংসারটা দেখছো, এই সংসারটাকে না আমি খুব কষ্ট করে অভাবের সাথে লড়াই করে একটু একটু করে গড়ে তুলেছি। কোনো মাস এমনও গেছে জানো তো, যে ধার দেনা এদিক ওদিক শোধ করে আমাদের অ্যাকাউন্টে মাত্র দেড় হাজার টাকা থাকতো, সেই টাকা দিয়ে সারা মাস আমাদের চালাতে হতো। তারপর যখন আবার বেতন ঢুকতো তখন আবার হয়তো একটু মানিয়ে গুছিয়ে নিতে পারতাম। দাঁতে দাঁত চেপে দুজন দুজনকে খালি সান্ত্বনা দিতাম যে আর তো কয়েকটা দিন, আর তো কয়েকটা মাস, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। আর হ্যাঁ, আস্তে আস্তে ধৈর্য ধরতে ধরতে কিন্তু পরিস্থিতির পরিবর্তন হয়েছে, সেই জায়গা থেকে অনেকটা উঠে দাঁড়াতে পেরেছি।
এখন ভগবানের আশীর্বাদে মোটামুটি সব ইচ্ছাই একটু একটু করে পূরণ হচ্ছে। আসলে তিল তিল করে এই সংসারটাকে আমি কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে পেরেছি। আমি প্রথম সংসারের জন্য কী কিনেছিলাম জানো? আমি যে ছোট্ট প্লাস্টিকের বেলচাটা দিয়ে ঝাড় দেওয়ার পর ময়লা তুলি, ওই বেলচাটা প্রথম কিনেছিলাম। আর তারপর বাসন মাজা ঝুড়ি থেকে শুরু করে কাপ, সমস্তটাই কিন্তু সংসারের টুকিটাকি জিনিস একটু একটু করে গড়ে তুলেছি। আমি মনে মনে এটা খুব মানতাম যে ভগবান মুখ তুলে তাকালে দিন পাল্টাতে বেশি সময় লাগবে না। তো যাই হোক, যতটুকু ছিল আমার সংসারে এখনও পর্যন্ত যতটুকু আছে বেশ দুধে ভাতে ভালো আছি বলতে পারো। হ্যাঁ, এখনও হয়তো একটু আধটু কষ্ট করতে হচ্ছে, তবে জানি যে এই কষ্টের ফল একদিন না একদিন পাবো। যাই হোক, অনেক গল্প হলো তোমাদের সাথে, সেই সাথে সাথে অনেক কাজও কিন্তু হয়ে গেল। আর আজকে তরকারি হিসেবে কি করেছি জানো? হাতে মাখা মুসুর ডাল। মানে হচ্ছে একটু মুসুর ডালের মধ্যে কাঁচা তেল, কাঁচা পেঁয়াজ, একটু রসুন, কাঁচা লঙ্কা দিয়ে জল ঢেলে বসিয়ে দিয়েছি। আর তারপর সেটা ফুটতে ফুটতেই দুজন মিলে কিন্তু চা খেয়ে নিয়েছি। ওদিকে চাটুকু খেয়ে যখন রান্নাঘরের দিকে ঢুকেছি তখন দেখেছি যে আমার মুসুর ডালটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এ পর্যায়ে গ্যাসটাকেও একটু পরিষ্কার করে নিয়েছি। দেখেছো, তোমাদের সাথে নিজের মনের কথা শেয়ার করতে করতে কত কাজ করে ফেললাম। চলো এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি প্রথম দেখলে, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর এই যে সেই হচ্ছে একশো টাকা দিয়ে কেনা আমার সংসারের প্রথম ঝুড়ি, মাঝপথে হয়তো অন্য কথা বলে ফেললাম। যাই হোক, তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সে কথা বলতে বলতে কাজকর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে থালা বাসনগুলো ধুয়ে নিয়েছি আর সেগুলোও কিন্তু ঝুড়িতে সাজিয়ে নিয়েছি। জায়গার জিনিস জায়গাতে ফেলে সোজা চলে এসেছি বিছানা গোছাতে। কেন কি আজ তো অনেক সকাল সকাল কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা কিন্তু পড়েই ছিল। আর এখন খুব বেশি সময় বাজে না গো, এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে নটার মতো। আর সাড়ে নটার মধ্যেই আজকে আমার রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তারপর এই যে টুকটুক করে বিছানাটাকে কিন্তু গুছিয়ে নিচ্ছি। যাই হোক, একটা সত্যি কথা বলি, আমার আজকের ভিডিওতে সম্পূর্ণই কিন্তু আমার অতীতের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। কেউ ভাববে না যে অভাব অভিযোগ নিয়ে তোমাদের কাছে গল্প শোনাতে এসেছি, মোটেও কিন্তু তা নয়। কেন জানি না মনে হলো যে প্রত্যেক দিনই তো কাজকর্ম শেয়ার করি, চলো আজ নিজের মনের কথাগুলোই একটু বন্ধুদের সাথে আলোচনা করা যাক। যাই হোক, সে কথা বলতে বলতে অনেক কাজকর্ম হয়েও গেছে। আর এবার সোজা বেরিয়ে পড়েছি বরের সাথে ভোট দিতে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।